আলু ভাজা হয়ে গেছে, ভাতটা এই ফুটছে, আর একটু হলে হয়ে যাবে। বেশি নরম করব না, ঝরঝরে রাখবো, না হলে মাংস দিয়ে ভালো লাগবে না। দিদি, তোমার চিকেনের মশলা কাটা হয়ে গেছে? না, এই যে আলুটা কাটছি মাংসের, তারপরে পেঁয়াজটা কাটবো। আদা রসুনটা বেটে রেখেছি, কোনো আর কোনো কাজ নেই, আমার জন্য তোমার একটু দেরি হয়ে যাচ্ছে। না না, তুমি অত চাপ নিও না, ধীরে সুস্থে কাজ করো। পুরনো চাল এ ভাত হতে একটু সময় লাগে, আর তাছাড়া ভাত হতে হতে তোমার পেঁয়াজ কাটা হয়ে যাবে। এই গুড়িয়া, দেখ দেখ, আলুটা ভেজে আমাদের সামনেই রেখেছে, আমার ভীষণ লোভ লাগছে। চল না রে দুজনে মিলে আলু ভাজা খাই। তোর মাকে বল না রে একটু যে আমরা আলু ভাজা খাবো। না বাবা, আমি বলতেই পারবো না, আমার মা আমাকে বকবে, বলবে তোরই লোভ লেগেছে, তুই ওর নামে দোষ চাপাচ্ছিস। তার থেকে বরং তুই আমার মাকে বল, আমার মা তোর কথায় বারণ করবে না, তারপরে না হলে দুজনে মিলে খাবো। আচ্ছা ঠিক আছে, ছাড়, মাকে বলতেই হবে না কাকিমাকে। আলু ভাজা খেয়ে নি, যদি দেখতে পাই তখন বলবো, কিছু বলবে না। আমার মেয়েটাকে দেখো, সে কখন থেকে জল ঘাঁটছে, একটা বাটি ধুতে তোর এত সময় লাগে? আমার আলুটা কাটা হয়ে গেছে, আলুটা ধুয়ে আন যা তাড়াতাড়ি করে, আমি তারপরে মাংসের পেঁয়াজটা কাটছি, ততক্ষণে তোর যেন আলু ধোয়া হয়ে যায়। না মা, বাটিটা ভীষণ নোংরা ছিল, সেই জন্য মাজতে একটু সময় লাগলো। দাও দাও আলুটা ধুয়ে দিই, আলু ধুতে আর কত সময় লাগবে আমার। পেঁয়াজটা এত ঝাঁঝ, চোখে জল মুছবো না পেঁয়াজ কাটবো? ওহ বাবা রে বাবা, পেঁয়াজ কাটতে এই এক ঝামেলা বাবা। ওই দেখ, এনাকে আবার কাজ দিয়েছে, এই সুযোগে আমরা আলুটা ভাজা খেয়ে নিই। আমি আগে খাই, তুই একটু ওদিকটাতে নজর রাখ বুঝলি। দাঁড়া, আমি আগে আলু ভাজাটা নিই, আমার আর লোভ সামাল দিচ্ছে না। কেন রে, ওকেও তো বলতে পারতিস, বেচারি মেয়েটা তো আলু ভাজা খেতে ভালোবাসে নাকি? কি যে তোর হিংসুটে। তুই চুপ কর তো, খেলে খা, না হলে আমাকে খেতে দে। ওহো, হুম, আলু ভাজাটা এত সুন্দর খেয়েছে, খেতে হয়েছে, এত মুচমুচে দারুণ হয়েছে, দারুণ যেন ফ্রেঞ্চ ফ্রাই। ও দেখছিস তুই কেমন হিংসুটে মেয়ে, দুজনে খাবো বলে নিজেই খাচ্ছিস, আমাকে দে। আরে দিচ্ছি দিচ্ছি, উফ বাবা রে বাবা, খাবো তারপর তো তোকে দেবো। এই নে নে ধর, খেয়ে বল তো কেমন হয়েছে। দেখি দিয়ে দিয়ে খাই।
সত্যি রে মিনি, বললি ভাগ্যিস, আলু ভাজাটা কিন্তু দারুণ হয়েছে খেতে, বল, মুচমুচে নরম। ও আচ্ছা, আমাকে লুকিয়ে লুকিয়ে আলু ভাজা খাওয়া হচ্ছে, কি ভেবেছিস আমি দেখতে পাবো না? আমি কাজ করে যাব আর তোরা আলু ভাজা খাবি একা একা? কি করা যায় কি করা যায়, ঠিক আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ও মা, মা, কাকিমা, বলছিলাম কি আজকে তো পিকনিক হচ্ছে, আর পিকনিক হলে কলা পাতাতে খেলে দারুণ মজা হবে, কি বলো সবাই? কলা পাতা আনলে কেমন হয়? হ্যাঁ ঠিকই তো, আমার মাথায় একবার এসেছিল কলা পাতার ভাবনাটা, তারপর ভুলেই গেছিলাম। দিদি কি বলো, কলা পাতাতে খেতে কোনো সমস্যা নেই তো দিদি? তাহলে কলা পাতা আনতে বলবো। আর না না, কলা পাতাতে খেতে সমস্যা কি? কলা পাতাতে খেতে তো দারুণ মজা লাগে, আর পিকনিকের দিনে কলা পাতা ছাড়া ভাবাই যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভর দুপুরবেলা কলা পাতা কোথায় পাবে, কার কাছে আর তুলতে যাবে, কে কি বলবে? না না, লোকের নয়, এই তো আমাদেরই বাগানটার এই পাশেই আছে। হ্যাঁ রে গুড়িয়া, যা না, তুই তো জানিস, যা গিয়ে কলা পাতা তিনটে কেটে নিয়ে আয় সবার জন্য। হ্যাঁ মা, আমি কলা পাতা কাটতে যাবো। এই মিনি, মিনি চল না, তুই আমার সাথে চল, একা একা যাবো নাকি? চল দুজনে মিলে চল। হ্যাঁ চল, আলু ভাজা তো খেয়ে নিয়েছি, চল এবার একটু কলা পাতা কেটে নিয়ে আসি। দিদি এই যে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলুও ধোয়া হয়ে গেছে, আদা রসুন বাটা আছে, তুমি মাংসটা বসিয়ে দাও, বুঝলে তো? হ্যাঁ দাও, আলুটা ভেজে তুলে রেখেছি, এবার পেঁয়াজটা ভাজা বসাই, ব্যাস চিকেন হতে আর কত সময় লাগবে। দেখলি তো কেমন বুদ্ধি করে তোদেরকে এখান থেকে সরিয়ে দিলাম। যাই এবারে আমি গিয়ে আলু ভাজা খাই একা একা। দু আলু ভাজা তো আগে খেয়েছি। মা, ও মা, মাংসটা কখন দেবে? শুধু ভাত খাবো নাকি আলু ভাজা দিয়ে? আরে হয়ে গেছে তো, এই তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি, এই তো এবারে সবাইকে মাংসটা বেড়ে দিচ্ছি। দাঁড়া একটু দাঁড়া, মাংসটা নামাই। মাংস দাও, মাংস দাও, মাংস তো দেওয়া হলো, সব এবারে বসে থাকা কেন, শুরু করো তাহলে খাওয়া দাওয়া।